হ্যালো ভিউয়ার, তো আজকে আমি কয়েকটা ইংরেজি শব্দ এবং তাদের বাংলা অর্থ কী হয় তা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ইংরেজিতে কথা বলতে চাও তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথম শব্দটি হলো আচ্ছা হার্ট। হার্ট মানে কি? আঘাত করা। হার্ট মানে কি? আঘাত করা। অনুমতি দেওয়া। অনুমতি দেওয়া মানে কি? লেট। অর্থাৎ লেট মানে কি? অনুমতি দেওয়া। এরপরে হলো দেখো পুট। পুটের বাংলা হলো রাখা। পুটের বাংলা কি? পুটের বাংলা হলো রাখা। কোয়াইট। কোয়াইট মানে কি? ছেড়ে যাওয়া। কোয়াইট মানে কি? ছেড়ে যাওয়া। আচ্ছা রিড। রিড মানে কি? পড়া। রিড মানে কি? পড়া। সেট। সেট মানে স্থাপন করা। সেট মানে স্থাপন করা। এরপর শাউট। শাউট মানে বন্ধ করা। স্প্রিড মানে ছড়িয়ে পড়া। স্প্রিড মানে ছড়িয়ে পড়া। ট্রাস্ট মানে জোর করে চাপানো। ট্রাস্ট মানে জোর করে চাপানো। ব্রডকাস্ট। ব্রডকাস্ট মানে সম্প্রচার করা। ব্রডকাস্ট মানে সম্প্রচার করা। টেলিকাস্ট। টেলিকাস্ট মানে দূরদর্শন প্রচার করা। দূরদর্শন প্রচার করা। আচ্ছা টেলিকাস্ট মানে কি? দূরদর্শনে প্রচার করা। বিট। ব্রিট মানে প্রহার করা, মনে করো আঘাত করা মানে প্রহার করা আর কি, বিট। আর বাইট মানে কি? কামড়ানো। বাইট মানে কি? কামড়ানো। তো এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।